দর্শক শ্রোতা, আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন দেশ বিদেশের সকল তথ্যগুলো জানার জন্য। বাংলাদেশে ভারতের একটা হামলা করার পূর্ব প্রস্তুতির ইঙ্গিত ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। ভারত উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় যেভাবে এই পাক হানাদার বাহিনীদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক সেইভাবে ঝাঁপিয়ে পড়ার একটা ইঙ্গিত ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। আর সেই ইঙ্গিতের উপরে এক সংক্ষেপে একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, বিশ্বের দ্বিতীয় যুদ্ধের সময় ভারতের সীমান্তে গুলে গুলোতে যে যুদ্ধ ঘাঁটি, বিমান ঘাঁটি করা হয়েছিল, সকল বিমান ঘাঁটিতে বাংলাদেশের সীমান্তের সকল বিমান ঘাঁটিতে তারা সেই পুনর্স্থাপন করেছেন এবং সেখানে ঘাঁটি স্থাপন করেছেন এবং যুদ্ধের প্রস্তুতি যেভাবে নেয় ঠিক সেভাবেই তারা প্রস্তুতি নিয়েছেন। আর এ নেওয়ার পূর্ব ইঙ্গিত হচ্ছে পাকিস্তান হুঙ্কার দিচ্ছে ভারতের সাথে এবং বাংলাদেশকে নিয়ে, এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সাথে অনেক সুসম্পর্ক করতেছেন, অনেক কিছু করতেছেন, এমনকি পাকিস্তানের বিমান চলাচলের ব্যবস্থাও করছেন। তবে ভারত যদি ভারতের আকাশ সীমা যদি নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের কোনো বিমান চলাচল করতে পারবে না, শুধু পাকিস্তান নয়, সকল বিমান চলাচল বন্ধ হয়ে যাবে যদি ভারত আকাশ পথ নিষিদ্ধ করে দেয়। সেই ইঙ্গিতও ইতিমধ্যে পাওয়া গিয়েছে। আর সেই সকল দিক বিবেচনা করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বিমান ঘাঁটিগুলো ভারতের ছিল, সকল বিমান ঘাঁটিগুলো তারা সচল করেছেন। এমনকি চট্টগ্রামের পাশে এমনকি তারা যে একটা পারমাণবিক যুদ্ধ ঘাঁটি, এ বিমান মানে নৌঘাঁটি, সেটাও তারা সাবমেরিন তৈরি করে সেখানে স্থাপন করেছেন এবং সেখানে তারা পূর্ব প্রস্তুতিও নিয়েছেন। ভারত ইতিমধ্যেই ভারতের আপনারা সকলেই জানতে পেরেছেন অনেকেই যে গত একুশে জানুয়ারি হ্যাঁ তারা ভারতের যত নিয়োজিত বাংলাদেশের সরকারি কর্মচারী, কর্মকর্তা এবং সকল কর্মকর্তাদের এবং তাদের পরিবারকে তারা বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে কেনই বা হঠাৎ করে যে সকল ভারতীয় নাগরিকদেরকে তারা ভারতে নিয়ে যাচ্ছেন, কারণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এত মবতন্ত্র হয়েছে, মব কিলিং হয়েছে, তৌহিদি মব জনতা হয়েছে, কিন্তু ভারতের কোনো নাগরিকদেরকে কোনো হত্যা করা হয়নি, মব করা হয়নি। কিন্তু এই মুহূর্তে যখনই নির্বাচনের মাত্র বিশ বাইশ দিন বাকি, ঠিক সেই মুহূর্তে কেনই বা ভারতের সর্বস্তরের নাগরিকদেরকে, অর্থাৎ ভারতের দূতাবাসের কর্মরত সকল নাগরিকদেরকে এবং তাদের পরিবার পরিজন সকলকে তারা সাময়িক সময়ের জন্য দেশে ফেরত নিয়েছেন। অর্থাৎ এটি আপনারা স্পষ্ট হয়েছে যে ভারত বাংলাদেশের হামলা করবে, সেই হামলার প্রস্তুতি ইতিমধ্যেই কমপ্লিট করেছে। আপনারা বুঝতে পেরেছেন এবং অনেকেই অনেক বিষয়ে জানতে পেরেছেন। তবে আমি বলবো, সকল নাগরিকদেরকে বলবো, সকলদেরকে বলবো, আপনাদের একটু ইঙ্গিত দিই। যেমন ইরানে, ইরানের একটা শক্তিকে বহির্বিশ্বের মদত দিয়ে একটা বিপ্লব ঘটাইয়া সেখানে একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। এমনকি বাংলাদেশও দু হাজার চব্বিশ সালে বহির্বিশ্বের মদদে বাংলাদেশটাকে তছনছ করে দিয়েছে। ঠিক তেমনি ভারতেরও, মানে ভারতীয়রাও, তারাও কিন্তু এই বাংলাদেশের একটা শ্রেণীকে ব্যবহার করে বাংলাদেশে আবার যুদ্ধ সংগঠিত হতে পারে। তবে সেদিকে আমরা যুদ্ধের দিকে যেতে চাই না। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে রাশিয়ার রাষ্ট্রদূত খোজিন, তিনিও কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে একটা উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব এবং তৌহিদি জনতার মদদে দেশে একটা বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন দিলে সেখানে সহিংসতা হতে পারে। এমনকি ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্কটা আরো গভীর করতে হবে এবং সকল সমস্যা আলোচনার মধ্যে দিয়ে সমাধান করতে হবে। আর যদি সেটা না হয় তাহলে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় ভারত এবং রাশিয়া কাঁধে কাঁধ মিলে, বাঙালিদের কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে অপশক্তিদেরকে রুখে দিতে দিয়েছে। আর সেই সকল দিক থেকে বিবেচনা করলে বোঝা যাচ্ছে যে ভারত বাংলাদেশের উপরে হামলা করার পূর্ব প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।